তৃণমূলের দলীয় পতাকা নর্দমায় ফেলে দিয়ে সংকল্প সভার প্রস্তুতি নিচ্ছিল বিজেপি। অভিযোগ তুলে সরব তৃণমূল। বিধানসভা নির্বাচনের দিন যতই এগোচ্ছে ততই উত্তপ্ত হচ্ছে বাংলার রাজনীতি। দুর্গাপুরের 16 নম্বর ওয়ার্ডের ধান্ডাবাগ বাগানপাড়ায় ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দল ঢাকতে বিজেপির ঘাড়ে দোষ চাপানো হচ্ছে, পাল্টা অভিযোগ বিজেপির। তৃণমূল কর্মীদের অভিযোগ, বিজেপির কিছু দুষ্কৃতী রাতের অন্ধকারে তৃণমূলের দলীয় পতাকা খুলে ফেলে দেয়। রবিবার সকালেই নজরে আসে এলাকার মানুষের। তারপরে তৃণমূল কর্মী সমর্থকরা সরব হয়।
তাহলে
ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এই যতই করবে হামলা, এই যতই করবে হামলা, এই যতই করবে হামলা, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস শিক্ষা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে। এই লড়াই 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 চাই, এই সেই লড়াইয়ের নেত্রীকে, এই সেই লড়াইয়ের নেত্রীকে। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, জয় ব্যানার্জি।
আন্দোলন কর্মসূচি কি কারণে?
আমরা সংকল্প যাত্রা অনুযায়ী আমাদের দলীয় প্রোগ্রাম সংকল্প যাত্রা হচ্ছে এবং পাঁচালি তৃণমূল কংগ্রেসের এবং পাঁচালি ঘরে ঘরে যে উন্নয়ন করেছি আমরা 15 বছর, তার প্রতিটি ঘরে ঘরে আমরা যাচ্ছি।
কাদের?
তো আমরাও পতাকা মেরেছি কালকে কনিষ্ক মোড় থেকে SM manager ঝান্ডাবাদ অব্দি। কেউ বা কারা কোনো দুষ্কৃতীরা কালকে আমাদের পতাকা প্রায় 50 থেকে 100 পতাকা তুলে ড্রেনে ফেলে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে, জলে ফেলে দিয়েছে। আমরা বলছি এটা বিজেপিরই কাজ। তো আমরা এর পুরো প্রতিবাদ করছি এবং পুলিশ প্রশাসনকে কাছে আমাদের আবেদন থাকবে এই দুষ্কৃতীদের যেন অবিলম্বে গ্রেপ্তার করা। আপনারা একটু দেখতে পাবেন আমাদের কোনো ছেলে কিন্তু এখনো মাঠে নেই, আপনারাও দাঁড়িয়েছেন, প্রশাসনও দাঁড়িয়ে আছে। পেছন দিকে মদের বোতল থেকে মাংস থেকে কালকে খাইয়ে এসব কাজ করেছে।
এখানে কি বিজেপির কোনো অনুষ্ঠান হওয়ার কথা?
বিজেপির অনুষ্ঠান থাকতেই পারে, ওদের কাজ ওরা করুক, আমাদের কাজ আমরা করুক। কারণ আমরা তো কোনো পতাকা ওদের ছিঁড়িনি, আমরা কোনো পতাকাও ছিঁড়িনি,
তাহলে তৃণমূলের সমস্ত পতাকা ছিঁড়ে ফেলে দেওয়া হয়।
ছিলে পতাকা ছিঁড়েছে। এবং আমরা বলছি যে ওদের যদি ক্ষমতা থাকে সকালবেলা পতাকাগুলো হাত দিয়ে দেখা। আর আমরাও বলছি, চ্যালেঞ্জ করলাম বিজেপি লক্ষণ ঘড়ি না কি ঘোড়া আছে ওকে আমরা চ্যালেঞ্জ করলাম, আধ ঘন্টা সময় লাগবে, আমরা এখানে পতাকা এখানে পুরো স্টেজ আমরা এখানে করতে দেবো না। লড়াই হবে, লড়াই হবে, মাঠে হবে, দেখা হবে।
আপনার নাম কেন?
আমরা নাম পল্লব না।
আন্দোলন কিছু না, আমরা আমাদের যেসব কর্মসূচি রয়েছে যেটা সেই হ্যাঁ, আমাদের তৃণমূল কংগ্রেসের যে কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী আমরা আমাদের কালকে কিছু দলীয় পতাকা, মানে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা আমরা বাঁধি কনিষ্ক মোড় থেকে এদিকে এসএন ব্যানার্জি রাস্তায়, এবং আমরা এই ঝান্ডাবাদের এদিকটাও আমরা কিছু পতাকা আমরা বেঁধেছি।
কাদের কর্মসূচি? কাদের কর্মসূচি?
এবং 12 তারিখে আপনারা জানেন যে বিবেকানন্দ জন্মদিন, আমরা অনেক সৌজন্য দেখিয়ে আমরা মাঠের এদিকে কোনো ফ্ল্যাগ বাঁধিনি। জানি আমরা ওদের 13 তারিখে একটা জনসভা আছে, সেই জন্য আমরা জনসভা, বিজেপির জনসভা, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত ফ্ল্যাগ বাঁধা আছে, কিন্তু আমরা রাতের অন্ধকারে ফ্ল্যাগ বাঁধিনি।
কাদের কাদের জনসভা আছে?
আমরা একদম সন্ধ্যাবেলায় আমরা এই ফ্ল্যাগগুলো বেঁধেছি এবং তাদের কর্মী এবং তারা বিজেপির কিছু লোক এখানে দাঁড়িয়েছিল, তারা যদি সৌজন্যবোধ তাদের থাকতো, তারা আমাদের কাছে রিকোয়েস্ট করতে পারতো যে দাদা আজকে 13 তারিখে আমাদের প্রোগ্রাম আছে, আপনারা তারপরে বাঁধুন, আমরা কিন্তু খুশি হয়ে সেই ফ্ল্যাগ বাঁধতাম না। কিন্তু আমাদের বাঁধার পর তাদের যে পরিকল্পনা, নক্করজনক পরিকল্পনা, এবং এই পরিকল্পনা তারা রাতের বেলায় নিয়েছে।
কি হয়েছে? কি হয়েছে?
তাহলে আমাদের দলীয় যে পতাকাগুলো, সমস্ত পতাকা।